অমৃতসরের_স্বর্ণ_মন্দির শিখ ধর্মের পবিত্র তীর্থস্থান। ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে অবস্থিত স্বর্ণ মন্দির শিখ ধর্মের অন্যতম পবিত্র ও আকর্ষণীয় স্থাপনা। এটি শিখ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উপাসনালয়, যা হরমন্দির সাহিব নামেও পরিচিত। স্বর্ণের তৈরি ছাদ ও সৌন্দর্যের কারণে এটি শুধু ধর্মপ্রাণ শিখদের জন্য নয়, বরং সারা বিশ্বের পর্যটকের কাছেও অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। স্বর্ণ মন্দিরের বিশেষত্ব। অমৃতসরের স্বর্ণ মন্দির ষোড়শ শতাব্দীতে চতুর্থ শিখ গুরু গুরু রামদাস সাহেব দ্বারা প্রতিষ্ঠিত করা হয়েছিল। এ নির্মাণের দুই শতাব্দী পরে মহারাজা রঞ্জিত সিংহ দ্বারা আঠারোশো তিরিশ সালে মন্দিরকে একশো পঁয়ষট্টি কেজির সোনা দিয়ে আবরণ করা হয়, যার মূল্য ছিল পঁয়ষট্টি লাখ টাকা। মন্দিরটির শিখরে ব্রোঞ্জ নির্মিত প্লেটগুলো বিশুদ্ধ সোনার পাত দিয়ে গভীরভাবে আবৃত। সূর্যালোকে এটি ঝলমল করতে থাকে এবং সরোবরের শান্ত জলের প্রতিচ্ছবি দেখা যায়। সরোবরের চতুর্দিকে সাদা মার্বেল পাথরের নির্মিত চলাচল পথ রয়েছে। সরোবরের পশ্চিম দিকে চব্বিশ ফুট দীর্ঘ, একুশ ফিট প্রস্থ একটি বাঁধানো পথ আছে, যা মন্দির পর্যন্ত বিস্তৃত। কারুকার্যের পরম উৎকর্ষতা ও বিশালতার জন্য এই মন্দিরটি বিখ্যাত। পবিত্র উপাসনালয় স্থানে একটি চাঁদোয়ার নিচে শিখদের ধর্মগ্রন্থ গ্রন্থ সাহিব রক্ষিত রয়েছে। ধর্মসঙ্গীতের সঙ্গে পুরোহিতগণ এর শ্লোকগুলো আবৃত্তি করেন। পবিত্র সরোবরের চতুর্দিকে অট্টালিকা, দূরবর্তী স্থান থেকে উপাসনার জন্য আগত তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা আছে। এটি একটি ধর্মীয় পবিত্র স্থান, তাই এখানে প্রবেশ করতে হলে বেশ কিছু নিয়ম নীতি অনুসরণ করা আবশ্যক। এখানে মাংস খাওয়া, মদ পান করা বা ধূমপান কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। মন্দিরে প্রবেশের পূর্বে জুতা খুলে অমৃতসরের জলে পা ধুয়ে তারপর প্রবেশ করতে হবে। কিভাবে যাবেন? অমৃতসর পৌঁছানোর জন্য নিকটতম বিমানবন্দর শ্রী গুরু রামদাস জি আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়া অমৃতসর রেলওয়ে স্টেশন থেকে অল্প সময়ের মধ্যেই ট্যাক্সি, অটো বা রিকশায় স্বর্ণ মন্দিরে যাওয়া যায়। সোনায় মোড়ানো গম্বুজ, পবিত্র জলাশয়, নির্বিচারে সেবার মনোভাব ও আধ্যাত্মিকতার বিশাল এই মন্দির এক অনন্য দর্শনীয় স্থান।